নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. দেখেছেন বন্ধুরা কি পরিমাণে কুল হয়ে আছে এই গাছটিতে? দেখুন, শুধু কুল দেখুন। এটি কিন্তু সুন্দর একটি ভ্যারাইটি, সুন্দর, এবং এটি অসময় কুল হয়ে আছে এই গাছটিতে, এবং অসময়ের কুল এতটাই টেস্ট কি বলবো। দেখুন এখানে বাদুড়ে ইঁদুরে খেয়ে চলে যাচ্ছে, এত টেস্ট এই গাছের কুল। এই কুলের যাত্রী কিন্তু অবশ্যই করুন আপনারা ছাদ বাগানে। দেখুন কি পরিমাণে কুল হয়ে আছে এই একটুখানি গাছে, কিন্তু অসময় কুল, তাহলে সময় কতটা হবে। যাই হোক বন্ধুরা, ছাদ বাগানের জন্য কিন্তু একটি ভেরি ভেরি পপুলার ভ্যারাইটি। এটি আপনারা জানেন মিস ইন্ডিয়া বলে অনেকেই চেনেন, এটির নাম অ্যাকচুয়ালি নুরানি। তো যাই হোক, এই কুলটা কিন্তু যদি এটা অসময় তো ওই জন্য এর কালার আসেনি, কিন্তু এ সময় এই যে যখন এই কুলটা হয়, যখন আমরা অঘ্রাণ মাসের দিকে খাই, অঘ্রাণ বলছি মাঘ মাসের দিকে খাওয়া হয়, তখন কিন্তু কালার পুরোপুরি রেড হয়ে যায়। এই সময় রেড নেই। এই কুলটি আমি এক্ষুনি তুলব গাছে থেকে, তো কেমন টেস্ট সেটা আমি দেখব। তো খুবই টেস্ট। আপনারা যদি ছাদ বাগানে আসেন, এরকম ধরনের গাছ যদি আপনাদের ছাদে একটি দুটি থাকে, তো এই যে কুল আমি তুললাম, এই কুলটি খেতে যদি খুব মিষ্টি হয় বা অন্য কোনো ফল যদি মিষ্টি হয় খেতে কতটা ভালো লাগে বলুন তো। তো অবশ্যই বলবো ছাদ বাগানের জন্যে এই যাত্রী করুন এবং ছাদ বাগান করুন। আপনাদের সকলকে আমি বলবো যারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই ছাদ বাগান করুন। ছাদে দেখবেন গাছ করা যায়, একটু ওদের পিছনে থাকলে গাছ করা যায় এবং এরকম ফল হয়ে থাকে। তো বন্ধুদেরকে বলবো অবশ্যই কিন্তু এই সমস্ত গাছ করুন যারা সারা বছর ফল দিতে সক্ষম। এই যে গাছটি দেখছেন, দেখুন এখানে এই গাছটিতে কিন্তু অলরেডি ফুল এসছে, এখানে ফল সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমাদের এখনকার খুব পরিচিত একটি পেয়ারা গাছ, মানে এখন খুবই পপুলার হয়েছে রেড ডায়মন্ড বলে। তো যাই হোক, এই গাছটিতে ফল এখনও দাঁড়ায়নি, চেষ্টা করছি যাতে ফল দাঁড়ায়। তো এই ফলগুলো আশা করছি দাঁড়াবে। তো চেষ্টার ত্রুটি রাখছে না। ছাদ বাগান করুন বন্ধুরা, ছাদ বাগান করুন এবং প্রচুর ভালো লাগবে এদের পিছনে থাকলে। দেখুন না কি পরিমাণে শুধু ফল ধরেছে গাছে। আমি দুটো ফল তুলেছি, আর এটার খুবই টেস্ট, এবং এর সময় যখন কুলটে হয় কিন্তু মারাত্মক টেস্ট এই গাছের কুল। আমার কাছে কুলের অনেক ভ্যারাইটি আছে। এখানে একটি দেখুন বড় গাছ আছে, এদিকে একটি গাছ আছে, ওখানে একটি গাছ আছে। ছাদ বাগান করুন বন্ধুরা, দেখবেন প্রকৃতিও ভালো হবে এবং গাছের ফল হলে নিজেরও কতটা ভালো লাগবে। দেখুন না এই গাছটি আম হয়ে আছে, কি সুন্দর দেখুন।
ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। তো ছাদ বাগানের জন্য অনেক ভ্যারাইটি আছে যেগুলো করলে ছাদে কিন্তু প্রচুর প্রচুর ফল দাঁড়ায়। তো অবশ্যই ছাদ বাগান করুন বন্ধুরা, এবং ভালো লাগবে এদের পিছনে থাকলে। তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। তো সকল বন্ধুদেরকে বলবো ছাদ বাগান করুন এবং গাছপালা পিছনে থাকুন, দেখবেন ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি দেখবেন এবং ঠিক দেখবেন আপনাদের ছাদ বাগান এরকম আলো করে রাখবে, এরকম ধরনের গাছ লাগান। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।